পারিবারিকভাবে বেশ সচ্ছল, তারপরেও নিজে কিছু করার জন্য ইউটিউবে বিভিন্ন আইডিয়া নিতে থাকি যে কি করা যায়। তারপরে ভাবতে ভাবতে দেখলাম মানে বশির ভাইয়ের ভিডিও তখন আমার সামনে আসলো। অল্প করে মাল কিনলাম প্রথমে, 30 না 35 হাজার টাকার মেবি কিনছিলাম। তো কেনার পরে দেখলাম আমার এক সপ্তাহ যায়নি, তার ভিতরে সেগুলো সব সেল হয়ে গেল। সেই 22 সাল থেকে আজ 25 সাল, হ্যাঁ, এ পর্যন্তই আমার প্রত্যেক মাসেই আসা হয়। তাকওয়ার প্রোডাক্ট তো মানে অনেক ভালো, মানে অন্য অন্য জায়গায়ও আমি যাচাই করে দেখছি, এমনকি গাউসিয়া থেকেও আমি নিয়ে দেখছি, কিন্তু ওদের কোয়ালিটির থেকে তাকওয়া বেস্ট। আমি অনেক সময় কাউন্টারে যখন বিল দিতে যাই দেখি যে অনেকেই মানে ঝামেলা করে, যে যেহেতু 50,000 টাকার মাল নিয়ে সে 40,000 টাকার মাল রিটার্ন দিতে আসে, এটা কিন্তু কেউ মেনে নেবে না। তো আপনারা বুঝে শুনে সেভাবে মাল নেবেন, যে আপনাদের যেমন চলবে আপনারা তেমনভাবেই নেবেন। দরকার হয় কম করে নেন, নিয়ে সেটা ছেল দিয়ে এসে আবারও নেন, কিন্তু এটা একটু মাথায় রেখে নেওয়া ভালো। আসসালামু আলাইকুম, আমি তমা, আমি যশোর থেকে আসছি। তো আমি 2022 সাল তখন মানে কিছু একটা করার জন্য ভাবছি যে নিজে কিছু করব। পারিবারিকভাবে বেশ সচ্ছল, তারপরেও নিজে কিছু করার জন্য সেটা করছি যে নিজের হাত খরচটা যাতে চলে। তো এমন ভাবতে ভাবতে ইউটিউবে বিভিন্ন আইডিয়া নিতে থাকি যে কি করা যায়। তারপরে ভাবতে ভাবতে দেখলাম মানে বশির ভাইয়ের ভিডিও তখন আমার সামনে আসলো। তো অনেক দিন ধরে আমি ভিডিও দেখি, ভাবি যে যাব। তো ভাবতে ভাবতে হঠাৎ করে একদিন আসলাম ধারণা নেওয়ার জন্য, এসে আমার ভালো লাগলো। তখন আমি অল্প করে মাল কিনলাম প্রথমে, 30 না 35 হাজার টাকার মেবি কিনছিলাম। তো কেনার পরে দেখলাম আমার এক সপ্তাহ যায়নি, তার ভিতরে সেগুলো সব সেল হয়ে গেল। তারপর থেকেই মানে আমার জার্নিটা তাকওয়ায় আসা শুরু, সেই 22 সাল থেকে আজ 25 সাল, হ্যাঁ, এ পর্যন্তই আমার প্রত্যেক মাসেই আসা হয়। প্রত্যেক মাসে আমি মিনিমাম 60-70 হাজার টাকা এখান থেকেই নিই। এখন আমার বেশ ভালো, বেশ স্বাবলম্বী আমি, আমার নিজের এটা চলে এবং আমি নিজে মানে ফ্যামিলিও বলতে গেলে এক প্রকার নিজের এ দিয়েই চালাতে পারি। তাকওয়ার প্রোডাক্ট তো মানে অনেক ভালো, মানে অন্য অন্য জায়গায়ও আমি যাচাই করে দেখছি, এমনকি গাউসিয়া থেকেও আমি নিয়ে দেখছি, কিন্তু ওদের কোয়ালিটির থেকে তাকওয়া বেস্ট। আমার কাস্টমার মানে ফুললি স্যাটিসফাইড আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। ওরা তো মানে যেমন কালারের কোনো প্রবলেম হয় না, আর টুকটাক মানে ছেঁড়া ফাটা থাকলে সেটা তো এক্সচেঞ্জ করে দেয়। এমনকি আমার যেগুলো থাকে আমি সেগুলো নিয়ে আসলে সেগুলো আমি এক্সচেঞ্জ করে নিতে পারি।
আর আরেকটা বিষয়, মানে তাকওয়ার এক শোরুম থেকে আমি পুরো সবগুলোই নিতে পারি, অন্য কোথাও মানে আমার দেখা লাগে না। আমি একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট যত প্রোডাক্ট আসে আমি এক শোরুমের ভিতর থেকেই পেয়ে যাই। আর আগে শোরুমটা বলতে গেলে আগে শোরুমটা মানে 4টা কি 5টা দোকান মিলায়ে ছিল, তো আমার মানে এ দোকান ও দোকান করে নেওয়া লাগতো। এখন আমি মানে পুরোটাই একবারে এক শোরুম থেকেই নিতে পারি, এটা একটা ভালো সুবিধা। আর আমি ফুললি স্যাটিসফাইড এখান থেকে নিয়ে, আমার ভালোই সেল হয়। হয়তো বা 2-5টা থেকে যায়, সেটা আমি নিয়ে এসে রিটার্ন করে আবার নতুন মাল নিয়ে যাই। আর যতদিন বিজনেস আছে ততদিন তো তাকওয়ার সাথে আমি আছি। আর একটা কথা, মানে আপনারা যদি নতুন যারা আছেন বিজনেস করতে চান, আমি অবশ্যই বলবো তাকওয়ায় এসে প্রোডাক্ট নেবেন, কিন্তু আপনাদের আগে দেখবেন পরিচিতিটাই মেন। আপনার যদি তেমন পরিচিতি না থাকে, বুঝে শুনে দেখবেন যে আমি কাপড় নিয়ে গেলাম সেল হয়ে গেল, এমন কিন্তু না। আপনি আগে আপনারা এ করবেন, পরিচিতিটা বাড়াবেন, দরকার হয় অল্প করে নেবেন, নিয়ে আগে শুরু করেন, করে দেখেন তাকওয়ার প্রোডাক্ট, আশা করি আপনাদের ভালো হবে। আমি অনেক সময় কাউন্টারে যখন বিল দিতে যাই দেখি যে অনেকেই মানে ঝামেলা করে, যে যেহেতু 50,000 টাকার মাল নিয়ে সে 40,000 টাকার মাল রিটার্ন দিতে আসে, এটা কিন্তু কেউ মেনে নেবে না। তো আপনারা বুঝে শুনে সেভাবে মাল নেবেন, যে আপনাদের যেমন চলবে আপনারা তেমনভাবেই নেবেন। দরকার হয় কম করে নেন, নিয়ে সেটা ছেল দিয়ে এসে আবারও নেন, কিন্তু এটা একটু মাথায় রেখে নেওয়া ভালো। সবাই দোয়া করবেন যাতে আমি আমার ব্যবসাটা আরও অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারি, আর তাকওয়া থেকেই প্রোডাক্ট নিয়ে যাতে আমার ব্যবসাটা আরও এ হয়, সেই দোয়াই করবেন। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।